আরও কাছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল ঘনিয়ে আসছে। ল্যান্ডফলের সময় Kolkata য় তুমুল বৃষ্টি শুরু। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও দীঘা থেকে কত কিলোমিটার দূরে অবস্থান করেছে এবং এই ঘূর্ণিঝড় রেমাল কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। এই মুহূর্তে আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের খেপুপাড়া থেকে মাত্র 100 কিলোমিটার দূরে অবস্থান করেছে ঘূর্ণিঝড় রেমাল। আর পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে ঘূর্ণিঝড় রেমালের দূরত্ব ছিল মাত্র ৮০ কিলোমিটার। এই মুহূর্তে ঝড়ের গতিবেগ ঘন্টায় 110 কিলোমিটার প্রতি ঘন্টা। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, আজ রবিবার মধ্যরাতেই পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে চলেছে। আজ রবিবার রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 110 থেকে 135 কিলোমিটার প্রতি ঘন্টা। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 135 কিলোমিটার। উপকূলবর্তী এলাকায় সন্ধে থেকেই 110 থেকে 120 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হবে বাংলাদেশের মংলার কাছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের আগেই Kolkata সহ গাঙ্গেয় উপকূলে বৃষ্টি শুরু হয়েছে, ঝড়ের সঙ্গে বৃষ্টিও শুরু হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার আগেই গঙ্গায় জলস্তর হতে পারে 16 ফুটেরও বেশি। এর জন্য দুপুর 1:30 থেকে সন্ধে 6টা পর্যন্ত গঙ্গার গেটের লক গেটগুলো বন্ধ রাখার নির্দেশ দিয়েছে Kolkata পৌরসভা। এদিকে ঘূর্ণিঝড় রেমালের সতর্কতায় Kolkata য় বন্ধ থাকবে বিমান পরিষেবা। আজ রবিবার বেলা 12টা থেকে আগামীকাল সোমবার সকাল 9টা পর্যন্ত বন্ধ থাকবে Kolkata র বিমানবন্দর। ঘূর্ণিঝড়ের সতর্কতায় 21 ঘন্টা বন্ধ থাকবে উড়ান পরিষেবা। বাতিল করা হয়েছে 340টি অন্তর্দেশীয় ও 54টি আন্তর্জাতিক বিমান। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার আগেই রাজ্যে প্রভাব পড়তে শুরু করেছে ট্রেন ও বিমান পরিষেবায়। আজ রবিবার রাত 11টা থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত 53টি লোকাল ট্রেন বাতিল, বেশ কিছু দূরপাল্লার ট্রেনও বাতিল করা হয়েছে।